আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সমন্বয় ও নিয়ন্ত্রণ। আমরা জানি যে মানুষ মাল্টিসেলুলার অর্গানিজম বা বহুকোষী জীব। আমাদের দেহ গঠনের একক হচ্ছে কোষ। হ্যাঁ, তো কোষগুলো মিলে মিলে তৈরি করে টিস্যু, টিস্যুগুলো মিলে মিলে তৈরি করে অর্গান বা অঙ্গ, অঙ্গগুলি মিলে মিলে তৈরি করে সিস্টেম, এবং কিছু সিস্টেম মিলে তৈরি হয় আমাদের বডি। তো এই যে আমাদের বডিতে বিভিন্ন সিস্টেম বা বিভিন্ন তন্ত্র রয়েছে, এই তন্ত্রগুলো যাতে একই সাথে একই সুরে সামঞ্জস্য রেখে কাজ করতে পারে, এই জিনিসটাকে নিশ্চিত করার দায়িত্বটাই হচ্ছে, বা এই জিনিসটা এনশিওর করার কাজটাই হচ্ছে আসলে সমন্বয় ও নিয়ন্ত্রণের মাধ্যমে।
আজকে শুধু সবজি রান্না করছে, ডিম ডাল কি বলবো? আজকে শুধু সবজি রান্না করছে। ডাল দাও, ডাল ভাত। হ্যাঁ, ডিম রান্না করবো।
এরা যদি একই সাথে একই সুরে কাজ করতে না পারে তাহলে একটা হযবরল অবস্থা তৈরি হতে পারে বা একটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে। যেমন আমরা একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি, যখন আমরা দৌড়াচ্ছি বা যখন আমরা কোনো পরিশ্রমের কাজ করছি, দৌড়ানোর সময় আমাদের শরীরে যে মাসেলগুলো রয়েছে বা যে পেশিগুলো রয়েছে, এই পেশিগুলিকে বেশি কাজ করতে হয় এবং এই জন্য এই পেশিগুলিতে রক্ত সরবরাহ অর্থাৎ অক্সিজেনের সাপ্লাই এবং হচ্ছে পুষ্টির সাপ্লাই এখানে বেশি হওয়ার দরকার পড়ে। তো ওই সময় যদি আমাদের হার্ট জোরে জোরে বিট না করে বা আস্তে আস্তে বিট করতে থাকে, তখন আমাদের পেশিগুলো বেশি পরিমাণে অক্সিজেন এবং বেশি পরিমাণে পুষ্টি পাবে না। তাহলে একদিকে আমাদের শরীরে পুষ্টির দরকার হচ্ছে বেশি যখন আমরা দৌড়াচ্ছি, এবং অক্সিজেনের দরকারও হচ্ছে বেশি, এবং সেই জিনিসটার সাথে সামঞ্জস্য রেখে তখন আমাদের হার্টকেও জোরে জোরে বিট করা দরকার যাতে আমাদের পেশিগুলো প্রয়োজনীয় অক্সিজেন পেতে পারে। তাহলে এই যে দুইটা ভিন্ন ভিন্ন অঙ্গ, একদিকে মাসেল আর আরেকদিকে হার্ট, দুইজনকে যে একই সুরে কাজ করতে হবে বা একই রকম ভাবে কাজ করতে হবে, এই একই রকম ভাবে কাজ করার দায়িত্বটা হচ্ছে আমাদের, বা এই একই রকম ভাবে একই সুরে কাজ করার যে ঘটনাটা, এই ঘটনাটাকেই আমরা বলতে পারি সমন্বয়। আমরা যদি ব্যাপারটাকে একটা ফ্লো চার্টের মাধ্যমে দেখি যে আমাদের বডিটা আসলে কিভাবে তৈরি হয়েছে, তাহলে দেখতে হয় যে বডি গঠনের একক হচ্ছে সেল বা কোষ, কোষগুলো মিলে মিলে তৈরি হচ্ছে টিস্যু, টিস্যুগুলো মিলে মিলে তৈরি হচ্ছে অর্গান বা অঙ্গ, অর্গান বা অঙ্গগুলো মিলে মিলে হয় সিস্টেম, এবং কয়েকটা সিস্টেম মিলে তৈরি হচ্ছে আমাদের বডি। তাহলে এই যে বিভিন্ন সিস্টেম অর্থাৎ বিভিন্ন অঙ্গ, এদের মধ্যে যে একই সুরে কাজ করার জন্য যে ব্যবস্থাটা, যারা এই সব অঙ্গ যাতে একই সুরে কাজ করতে পারে এই ব্যবস্থাটা নিয়ে কাজ করে, সেটাকে আমরা বলতে পারি সমন্বয়। তো সমন্বয় এই ঘটনাটা আমাদের শরীরে আসলে প্রধানত দুইটা জিনিস দিয়ে আসলে নিয়ন্ত্রিত হয়, বা সমন্বয়ের ঘটনাটা দুইটা সিস্টেমের মাধ্যমে বা দুইটা আলাদা আলাদা ব্যবস্থার মাধ্যমে আমাদের বডি এই সমন্বয়ের ব্যাপারটা করে থাকে। তো সমন্বয় বা কোঅর্ডিনেশন, মূলত দুই ভাবে হয়ে থাকে। একটা হচ্ছে স্নায়বিক, যেটাকে আমরা বলতে পারি নার্ভাস কোঅর্ডিনেশন, আর আরেকটা হচ্ছে রাসায়নিক বা যেটাকে আমরা বলতে পারি কেমিক্যাল কোঅর্ডিনেশন। তো স্নায়বিক যে কোঅর্ডিনেশন বা সমন্বয় আছে সেটা মূলত আমাদের স্নায়ুতন্ত্র এর মাধ্যমে হয়ে থাকে, আর রাসায়নিক বা কেমিক্যাল যে সমন্বয়ের যে ঘটনাটা রয়েছে সেটা আমাদের বডি মূলত করে থাকে হরমোনের মাধ্যমে। অর্থাৎ হরমোনগুলো রাসায়নিক সমন্বয় নিয়ন্ত্রণ করে এবং আমাদের নার্ভাস সিস্টেম বা আমাদের স্নায়ুতন্ত্র সেটা আমাদের স্নায়বিক সমন্বয়কে নিয়ন্ত্রণ করে। তো প্রথমেই আমরা যাই স্নায়ুতন্ত্রে। তো স্নায়ুতন্ত্র এটার উৎপত্তি কোথায় এটা জানতে গেলে আমরা প্রথমে জানতে হবে আমাদেরকে যে আমাদের ভ্রূণ যখন বিকাশ লাভ করে, ভ্রূণের বিকাশকালীন সময়ে আমাদের দেহে তিনটা ভ্রূণ স্তর বা তিনটা জার্ম লেয়ার তৈরি হয়। এই তিনটা জার্ম লেয়ার হচ্ছে, সবার বাইরের দিকে যেটা থাকে সেটা হচ্ছে এক্টোডার্ম, মাঝখানে যেটা থাকে সেটা হচ্ছে মেসোডার্ম, এবং সবার ভিতরের দিকে যেটা থাকে সেটা হচ্ছে এন্ডোডার্ম। তো এই তিনটি ভ্রূণ স্তরের ভেতর আমাদের নার্ভাস সিস্টেম বা আমাদের নার্ভাস টিস্যু এটা আসলে উৎপত্তি লাভ করে এক্টোডার্ম থেকে। আমাদের কাছে মনে হতে পারে যে আমাদের ব্রেইন বা আমাদের স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড যেটা, সেটা তো বডির অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু অঙ্গ এবং এই অঙ্গগুলি আসলে বডির একদম ভেতরের দিকে রয়েছে। তো আমাদের জেনারেল যেই সেন্সটা কাজ করে সেটা হচ্ছে যে বডির ভেতরের দিকে যা রয়েছে সেটা মনে হয় এন্ডোডার্ম অথবা মেসোডার্ম থেকে আসবে, এবং শরীরের বাইরের দিকে যেগুলি রয়েছে যেমন স্কিন, নখ, চুল, দাঁত, এই জাতীয় যে জিনিসগুলি রয়েছে সেগুলি এক্টোডার্ম থেকে আসে। তো আমাদের জেনারেল সেন্স যেটা বলতে চায় সেটা হচ্ছে যে ব্রেইন যেহেতু এটা খুব ইম্পর্ট্যান্ট একটা অর্গান, সেহেতু এটা মনে হয় এন্ডোডার্ম থেকে আসা উচিত, কিন্তু আসলে ব্রেইন এটা আসে এক্টোডার্ম থেকে। আমরা যদি এই জায়গাটাতে এসে আমরা আমাদের বডির অন্যান্য টিস্যুগুলি কোন ভ্রূণ স্তর থেকে আসে সেটাও কিন্তু আমরা আসলে এখানে শিখে ফেলতে পারি। আমরা জানি যে আমাদের বডি তৈরি হতে আসলে চার ধরনের টিস্যু দরকার পড়ে। এগুলো হচ্ছে নাম্বার 1 এপিথেলিয়াল বা যেটাকে আমরা বলতে পারি আবরণী টিস্যু, তারপরে রয়েছে কানেকটিভ বা যেটাকে আমরা বাংলায় বলতে পারি যোজক টিস্যু, তারপর রয়েছে মাস্কুলার যেটাকে বাংলায় আমরা বলতে পারি পেশি টিস্যু, এবং 4 নাম্বার হচ্ছে নার্ভাস বা যেটাকে আমরা বলতে পারি স্নায়ু টিস্যু। তাহলে এই যে বডি তৈরি হতে এই যে চার ধরনের টিস্যু লাগে, এই চার ধরনের টিস্যুর মধ্যে কানেকটিভ এবং মাস্কুলার এই দুইটা টিস্যু সবসময় তৈরি হয় মেসোডার্ম থেকে। কানেকটিভ টিস্যুর মধ্যে রয়েছে আমাদের ব্লাড, আমাদের স্কেলিটন বা অস্থি, আমাদের তরুণাস্থি, আমাদের লিম্ফ, এই জাতীয় জিনিসগুলি আসলে আসতেছে মেসোডার্ম থেকে। পেশির মধ্যে রয়েছে আমাদের ঐচ্ছিক পেশি বা যেটাকে আমরা বলতে পারি স্কেলিটাল মাসেল বা কঙ্কাল পেশি, তারপরে রয়েছে অনৈচ্ছিক পেশি বা যেটাকে আমরা বলতে পারি ইনভলেন্টারি মাসেল বা স্মুথ মাসেল, এরপরে রয়েছে কার্ডিয়াক মাসেল বা হৃৎপেশি। এই পেশিগুলি সব আসতেছে মেসোডার্ম থেকে এবং যত ধরনের কানেকটিভ টিস্যু আছে সেগুলিও আসতেছে মেসোডার্ম থেকে। নার্ভাস টিস্যু বা আমাদের ব্রেইন, স্পাইনাল কর্ড, আমাদের স্নায়ু যতগুলি রয়েছে সবগুলি আসতেছে আমাদের এক্টোডার্ম থেকে।
এপিথেলিয়াল বা আবরণী টিস্যু, এটাকে আসলে ঠিক জেনারেলাইজ করা যায় না। এটা কখনো কখনো এক্টোডার্ম থেকে আসে, আবার কখনো কখনো কোনো কোনো স্পেশাল জায়গাতে এটা আবার এন্ডোডার্ম থেকেও আসে। তো এই টিস্যুটাকে জেনারেলাইজ করা গেল না, কিন্তু বাকি যে তিনটা টিস্যু রয়েছে এই বাকি তিনটা টিস্যুকে আমরা জেনারেলাইজ করে বলতে পারি যে কানেকটিভ মাসকুলার আসবে মেসোডার্ম থেকে এবং নার্ভাস টিস্যু এটা আসবে এক্টোডার্ম থেকে। তো এবার চলে আসি আমরা আমাদের স্নায়ুতন্ত্রে। স্নায়ুতন্ত্রকে আসলে বোঝার সুবিধার জন্য এটাকে আসলে কিছু ভাগে বিভক্ত করা হয়েছে এবং আমরা সেই ভাগগুলি এখন আসলে একটা ফ্লো চার্টের ভেতরে দেখব। তো আমাদের স্নায়ুতন্ত্র বা আমাদের নার্ভাস সিস্টেম, এটাকে আমরা প্রথমেই দুটো ভাগে ভাগ করে নিতে পারি। একটা ভাগ হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম এবং আরেকটা হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম। তাহলে নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র, এটা প্রথমে হচ্ছে দুইটা আমরা ভাগে বিভক্ত করে ফেললাম। একটা হচ্ছে কেন্দ্রীয় বা সেন্ট্রাল, আর একটা হচ্ছে প্রান্তীয় বা পেরিফেরাল। এখন কেন্দ্রীয় বলতে আসলে বোঝাই যাচ্ছে বা সেন্ট্রাল বলতে বোঝাই যাচ্ছে যে যেটা আসলে একদম কেন্দ্রে রয়েছে। এখন এই কেন্দ্রটা বলতে আসলে কি বোঝানো হচ্ছে? কেন্দ্র বলতে আসলে বোঝানো হচ্ছে আমাদের নার্ভাস সিস্টেমের সমগ্র অংশটাই আসলে ডাটা অ্যানালাইসিস, বা আমরা যদি বলি যে চিন্তা করার যে ক্ষমতা, বা আমরা বলতে পারি যে বিভিন্ন স্নায়ু উদ্দীপনা সেগুলিকে বিশ্লেষণ করার যে ক্ষমতা, বা বিশ্লেষণ করে সেখান থেকে কোনো সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, এটা আসলে সমগ্র নার্ভাস সিস্টেমের নেই, এটা রয়েছে শুধুমাত্র কেন্দ্রীয় নার্ভাস সিস্টেমের। এবং এই জন্যই কেন্দ্রীয় নার্ভাস সিস্টেমকে আমরা বুঝতেই পারতেছি যে এটাকেও আবার আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আমরা সবাই জানি, সেটা হচ্ছে আমাদের ব্রেইন বা আমাদের মস্তিষ্ক, এবং আরেকটা হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড, যেটাকে আমরা বাংলায় বলতে পারি সুষুম্না কাণ্ড। এখন আমরা এখানে যদি দেখি, এটা যদি আমাদের ব্রেইন হয়, সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড এটা আসলে কি জিনিস? আমাদের ব্রেইনের নিচের দিক থেকে একটা অংশ সরু হয়ে গিয়ে আমাদের যে ভার্টিব্রা বা আমাদের কশেরুকা রয়েছে, প্রত্যেকটা কশেরুকার মাঝখানে একটা ছিদ্র থাকে, যেটাকে আমরা বলতে পারি ভার্টিব্রাল ফোরামেন বা কশেরুকার যে ছিদ্র সেটা। তো আমরা জানি যে আমাদের 33টা ভার্টিব্রা থাকে, পূর্ণাঙ্গ বয়সে সেটা 26টা ভার্টিব্রায় রূপান্তরিত হয়। তো এই প্রত্যেকটা ভার্টিব্রার মাঝখানে মাঝখানে যে ছিদ্রটা থাকে, এই ছিদ্রটা একটার নিচে একটা লেগে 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 একটা অনেক বড় ক্যানেল বা নালী তৈরি করে। তো ব্রেইনের একটা অংশ ওই নালী দিয়ে সরু হয়ে নিচের দিকে নেমে যায়, যেটাকে আমরা বলে থাকি স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড। আমরা ছবিতে এটা এখন দেখতেছি। তো এই ব্রেইন এবং স্পাইনাল কর্ড এই দুইজনের চিন্তা করার ক্ষমতা রয়েছে, বা ডাটা অ্যানালাইসিস করা এবং অ্যানালাইসিস করার পরে সেই অনুযায়ী প্রতিবেদন তৈরি করার ক্ষমতা রয়েছে। কাজেই এই দুইজন হচ্ছে কেন্দ্রীয় বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের অংশ। এখন এই ব্রেইন থেকে কিছু নার্ভ বাইরে বের হয়ে গেছে এবং স্পাইনাল কর্ড থেকে কিছু নার্ভ বাইরে বের হয়ে গেছে। তো ব্রেইন থেকে যেই নার্ভগুলি বাইরে বের হয়ে গেল সেগুলি হচ্ছে ক্রেনিয়াল নার্ভ বা করোটিক স্নায়ু, এবং স্পাইনাল কর্ড থেকে যে নার্ভগুলি বের হয়ে গেল সেগুলি হচ্ছে স্পাইনাল নার্ভ বা সুষুম্না স্নায়ু। অর্থাৎ আমাদের এই প্রান্তীয় বা পেরিফেরাল নার্ভাস সিস্টেমের মেইন কম্পোনেন্ট হচ্ছে ক্রেনিয়াল নার্ভ। আমরা একটু পরে অবশ্য দেখতেই পাবো যে ক্রেনিয়াল নার্ভ রয়েছে 12 জোড়া, এবং স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড থেকে যে নার্ভগুলো বের হয়ে গেল সেটাকে আমরা বলতে পারি যেটা রয়েছে 31 জোড়া। তাহলে আমাদের এই পেরিফেরাল নার্ভাস সিস্টেমের মধ্যে কম্পোনেন্ট হলো মেইনলি মানে কম্পোনেন্টগুলো হলো হচ্ছে ক্রেনিয়াল নার্ভ এবং স্পাইনাল নার্ভ। তবে আমাদের বোঝার সুবিধার জন্য এবং এই ক্রেনিয়াল নার্ভ এবং স্পাইনাল নার্ভ এরা বিভিন্ন ধরনের কার্যাবলী সম্পাদন করতে পারে। সত্যি কথা বলতে এই ব্রেইন এবং স্পাইনাল কর্ড ওরা যা চিন্তা করে এবং চিন্তা করার পর ওরা যেই রকম অর্ডার করে সেই অর্ডারগুলি আলটিমেটলি বাস্তবায়ন হয় হচ্ছে আমাদের এই পেরিফেরাল নার্ভাস সিস্টেমের 12 জোড়া ক্রেনিয়াল নার্ভ এবং 31 জোড়া স্পাইনাল নার্ভের মাধ্যমে। তো আমাদের বোঝার সুবিধার জন্য এগুলিকে আবার আমরা কিছুটা ভাগে ভাগ করে নিতে পারি। একটা হচ্ছে ঐচ্ছিক বা যেটাকে আমরা বলতে পারি সোমাটিক নার্ভস, এবং আরেকটাকে বলতে পারি আমরা স্বয়ংক্রিয় বা অটোনমিক নার্ভ। তো এই স্বয়ংক্রিয় বা অটোনমিক এটা আসলে আমাদের ইচ্ছা অনুযায়ী কাজ করে না, এবং ঐচ্ছিক বোঝাই যাচ্ছে যে এটা আসলে আমাদের ইচ্ছা অনুযায়ী কাজ করে। তো স্বয়ংক্রিয় যেটা আমাদের ইচ্ছা অনুযায়ী কাজ করে না, অটোনমিক যেটা, সেটাকে আবার আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। সেটা হচ্ছে একটা হচ্ছে সিম্প্যাথেটিক এবং আরেকটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। তো এই সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক এই ব্যাপারটা একটু বোঝা যাক। স্বয়ংক্রিয় এ নিজে নিজে কাজ করে, এর কাজ আমাদের ইচ্ছা অনুযায়ী না। তো যাকে আমরা কন্ট্রোল করতে পারি না তাকে যদি কন্ট্রোলের বাইরে সে যদি নিজের ইচ্ছা মতো উল্টাপাল্টা কাজ করতে থাকে বা একই রকম কাজ করতে থাকে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে বডির ভিতরে যে ইন্টারনাল যে ব্যালেন্সটা রয়েছে এই ইন্টারনাল ব্যালেন্সটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য এই নার্ভাস সিস্টেমেরও আসলে দুটো ভাগ রয়েছে। সিম্প্যাথেটিক যেই রকম কাজগুলি করে বা যেই কাজগুলি করে তার ঠিক অপোজিটের কাজগুলি করে হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। এবং সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক এই দুইজন মিলে একটা ব্যালেন্স সবসময় মেনটেন করে। আমরা ব্যাপারটা একটু উদাহরণ দিয়ে বুঝতে চাই। ব্যাপারটা হচ্ছে আমরা যখন কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে পড়ি বা আমরা যখন কোনো কারণে ভয় পাই বা আমরা যখন আমাদের বডি যখন কোনো একটা স্ট্রেসফুল কন্ডিশনে পড়ে, তখন আমাদের বডিতে যা যা চেঞ্জ আসে সেই চেঞ্জগুলি আসলে করে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। যেমন আমরা যদি ভয় পেয়ে দৌড়াতে থাকি, কোনো একটা কারণে আমরা হয়তো দৌড়াচ্ছি, যেই মুহূর্তে দৌড়াচ্ছি সেই মুহূর্তে আমাদের হার্ট রেট বাড়া দরকার, তাহলে সিম্প্যাথেটিকের কাজ হচ্ছে হার্ট রেট বাড়ানো। যেই মুহূর্তে আমরা দৌড়াচ্ছি সেই মুহূর্তে আমাদের লাংসে যাতে বেশি বেশি অক্সিজেন প্রবেশ করে এই জিনিসটা নিশ্চিত করা প্রয়োজন। তো আমাদের ব্রঙ্কিওলস, আমাদের ব্রঙ্কাস, ব্রঙ্কিওলস এই যে জায়গাগুলি আছে এইগুলি তখন একটু প্রসারিত থাকা দরকার যাতে বেশি বেশি বাতাস প্রবেশ করতে পারে। এই কাজটাও সিম্প্যাথেটিকের। আমরা যখন কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে পড়েছি তখন আমাদের চোখে বেশি বেশি দেখা দরকার, ভালো দেখা দরকার এবং চোখের ভেতরে বেশি আলো প্রবেশ করা দরকার। তো আমাদের চোখের যে মণিটা রয়েছে, যেটাকে আমরা বা ইংলিশে বলি আইরিশ, এই আইরিশের ভেতরেও আরও একটা কালো বৃত্তাকার একটা অংশ আমরা দেখতে পাই, যেটাকে বলা হয় আসলে পিউপিল। তো এই পিউপিলটা তখন যদি প্রসারিত হয় বা পিউপিলটা যদি তখন বড় হয়, তাহলে চোখের ভিতরে বেশি বেশি আলো প্রবেশ করতে পারবে এবং চোখের ভেতরে বেশি বেশি আলো প্রবেশ করলে ইমার্জেন্সি সিচুয়েশনে আমরা ভালো দেখতে পাবো। তাহলে এই পিউপিলকে ডায়ালেট করা বা পিউপিলকে প্রসারিত করা, এই কাজটাও হচ্ছে সিম্প্যাথেটিকের। এবং সিম্প্যাথেটিক যদি একাই কাজ করতে থাকে, সে হার্ট রেট বাড়াতে বাড়াতে দেখা যাবে অনেক বেশি বাড়িয়ে দিয়েছে, যেটা আমাদের বডি সেটাকে আর টলারেট করতে পারতেছে না। এরকম পর্যায়ে যদি সে নিয়ে যায় তো সেটা তো বডির জন্য খারাপ। কিংবা পিউপিল যদি অনেক বেশি ডায়ালেট হয়ে যায়, সেটাও আমাদের ব্যালেন্সকে বিঘ্নিত করবে। তো এই জন্য সিম্প্যাথেটিক যাতে একা কাজ করতে করতে বডিতে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে, সিম্প্যাথেটিক যাতে কন্ট্রোলের বাইরে চলে না যায়, এই জন্যই তাকে অপোজ করার জন্য রয়েছে প্যারাসিম্প্যাথেটিক। তাহলে প্যারাসিম্প্যাথেটিকের কাজ হচ্ছে ও আমার হার্ট রেট কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, ও ব্রঙ্কিওলস যেগুলি রয়েছে সেগুলিকে ও কনস্ট্রিক্ট করে দেওয়ার চেষ্টা করবে, পিউপিল সেটাকে সে সংকুচিত করে দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ সিম্প্যাথেটিক যেই কাজগুলো করে, প্যারাসিম্প্যাথেটিক তার অপোজিট কাজগুলি করে। তবে কেউই একা একা শুধুমাত্র বডিতে যদি সিম্প্যাথেটিক কাজ করতে থাকে তাহলেও বডিতে বিশৃঙ্খলা হবে, আবার শুধুমাত্র যদি বডিতে প্যারাসিম্প্যাথেটিক কাজ করতে থাকে, প্যারাসিম্প্যাথেটিক তো হার্ট রেট কমায়, দেখা যাবে যে হার্ট রেট কমতে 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 একসময় হার্ট বন্ধই হয়ে যাচ্ছে, তাহলে সেটাও তো বিপদ। তাহলে এই সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক এই দুইজন সবসময় একটা ব্যালেন্স মেনটেন করে, যার ফলশ্রুতিতে আমাদের বডিটা স্বাভাবিক থাকে।